নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানী কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা নতুন রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি।
বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছের একটা খুবই সাধারণ এবং সিম্পল একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। চিংড়ি মাছের এই সিম্পল সাধারণ রেসিপিটা খেতে খুব সুস্বাদু হয়, ছোট থেকে বয়স্ক সবাই খুব ভালোবেসে খায় এবং সবার খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকে রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। তো চলো এবারে রেসিপিটা শুরু করা যাক। আমার আজকে এই রেসিপিটা করতে প্রথমে লাগছে কাঁচা কলা। আমি চারটে ছোটো কচি কচি কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচা কলাগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই আর হলো একটা আলু নিয়ে নিয়েছি, আলুটারও খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। আমি আলু একটাই নিয়েছি বন্ধুরা, আর কাঁচা কলা আমি চারটে নিয়েছি কচি কচি দেখে। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে একটা স্টিলের কড়াই বসিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো, এই যে ঠিক এরকম সাইজের চিংড়ি মাছগুলোর আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ লাগিয়ে নিয়েছি। নিয়ে এবারে কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে আমি চিংড়ি মাছটাকে কড়াইয়ের তেলের মধ্যে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি খুব কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছগুলো একদম শক্ত হয়ে যাবে। আমি হালকা ভেজে নিয়েছি, হালকা ভে আমার ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো। এবারে আমি একটা স্টিলের প্লেট বাটির মধ্যে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার চিংড়ি মাছটা ঠিক এরকম ভাজা হয়েছে, আমি এভাবে ভাজা করে নিয়েছি। এদিকে আমার আলুগুলো টুকরো করে কেটে ধুয়ে রাখা হয়ে গেছে। এদিকে আমার কাঁচা কলাটাও টুকরো করে কেটে ধুয়ে রাখা হয়ে গেছে। এই রেসিপিটা একবার তোমরা করবে, খেতে খুবই ভালো হয়, কিছুই মশলা সেরকম লাগে না। আবার আমি গ্যাসটা জ্বালিয়েছি এবং একটা স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি। এই আবার হলো আমি দুই টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা আমার গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেবো। এরপরে আমি কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। কাঁচা কলা আর আলুকে একসাথে একটু ভাজবো আমি। ভাজা ভাজা হলে তারপরে আমি একটুখানি লবণ দিলাম আর একটুখানি হলুদ দিলাম। লবণ আর হলুদটা আমি আলু আর কাঁচা কলার টুকরোর মধ্যে দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজবো বন্ধুরা। এই আলু আর কাঁচা কলাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচা কলাটা খুব কচি ছিল এবং খুব ভালো ছিল। এই কাঁচা কলা আলু দিয়ে এই চিংড়ি মাছের ঝোলটা খেতে খুবই টেস্টি হয় আর এটা শরীরের জন্য খুব ভালো। এটা সবাই খেতে পারে বাড়িতে, কেন মশলা বলে কিছুই থাকে না এই এই রান্নাটার মধ্যে। তো আমি খুব ভালো করে খুন্তি দিয়ে কাঁচা কলা আলুটাকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। এই দেখো আমার কত সুন্দর কালারটা আসছে আস্তে আস্তে, আলু আর কাঁচা কলার সুন্দর কালার এসে গেছে। এই দেখো আমার আলু আর কাঁচা কলাটা ভাজা হয়ে গেছে। খুব ভালো করে এইভাবে ভেজে নিতে হবে কাঁচা কলার আলুটাকে। তারপরে আমি যে চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছিলাম সেই চিংড়ি মাছটার মধ্যেই আলু আর কাঁচা কলাটা আমি মানে ভাজা করা আলু আর কাঁচা কলাটা আমি তুলে নিচ্ছি। আলু আর কাঁচা ভাজা করা আলু আর কাঁচা কলাটা আমি তুলে নিলাম পুরো। তার এ দেখো আমার হয়ে গেল আলু কাঁচা কলা চিংড়ি মাছ ভাজা। এটা আমি একটা বাটির মধ্যে একসাথেই রেখে দিলাম। আবার এইদিকে আমি আবার কড়াইয়ের মধ্যে যে তেলটা আমার ছিল আলু কাঁচা কলা ভাজার পর যেটুক তেল ছিল ওইটুক তেলের মধ্যে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি একটা, এটা হলো আমার আদা বাটা। আদা বাটা আমি দু চামচ নিয়েছিলাম, ওর মধ্যে আমি এক চামচ হলো জিরের গুঁড়ো দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, আর দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিলাম এক চামচ লবণ। লবণটা এক চামচ দিইনি, একটুখানি কম দিয়েছি এক চামচের থেকে। দিয়ে আমি এই মশলাগুলোকে, এই আমার আদাটা জল জল হয়েছে কারণ আমি আদার মানে রসটা নিয়েছি বন্ধুরা, আমি এই রেসিপিটার মধ্যে আদার রস ব্যবহার করছি। নিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব এই আদার রসের মধ্যে আমি দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি আদা রসের মধ্যে এই মশলাগুলো। ভালো করে আমি মিশিয়ে নিলাম আদা রসের মধ্যে মশলাগুলোকে। এদিকে আমি যে কালো জিরে সোমবার দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে এই আদার আদার মধ্যে মেশানো মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে যে বাটিটার মধ্যে আদা এবং মশলাগুলো গুলেছিলাম ওই বাটিটাকে একটু জল দিয়ে ধুয়ে আমি এই এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, খুন্তি দিয়ে নেড়ে নেড়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ আমি খুন্তি দিয়ে নাড়তে থাকবো এবং খুব ভালো করে কষাবো। এই বাস এইটুকুই মশলা লাগবে বন্ধুরা, আর কিছু লাগবে না। আমার ওই আদা বাটার মধ্যে কাঁচা লঙ্কা বাটাও ছিল, মানে আমি দুটো কাঁচা লঙ্কা আর আদাকে বেটে ওর রসটা বের করে নিয়েছিলাম। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি হলো কাঁচা কলা আলু আর চিংড়ি মাছ যে ভেজে রেখেছিলাম একটা বাটির মধ্যে, সেগুলো আমি এই মশলাটার মধ্যে মানে কষানো মশলাটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আমি এই চিংড়ি মাছ, আলু আর কাঁচা কলাটাকে এই মশলার মধ্যে খুব ভালো করে কষে নিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এপিট ওপিট করে খুব ভালো করে কষে নিতে হবে বন্ধুরা। ভালো করে কষলে তাহলে হলো এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, কেন চিংড়ি মাছের পুরো টেস্টটাও পাওয়া যাবে মশলাটার মধ্যে, মানে চিংড়ি মাছের একটা নিজস্ব তো টেস্ট থাকেই।
আমার হলো খুব ভালো করে আমি এপিট ওপিট করে মশলাটাকে কষছি ভালো করে করে। আমার এই দেখো কষানোটা প্রায় হয়ে এসছে। এই দেখো খুব ভালো করে আমি কষছি বন্ধুরা মশলাটা কষিয়ে কষিয়ে আমার ওই যে আমি হলো কিছুক্ষণ রেখে দিয়েছি। তাই দেখো সুন্দর হয়ে কষানো হয়ে গেছে আমার। বন্ধুরা, আলু, কাঁচা কলা আর চিংড়ি মাছটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলার মধ্যে। এবারে আমি এক গ্লাসের মতন জল আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছ, আলু আর কাঁচা কলার মধ্যে জলটা দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, যাতে আমার মশলাগুলো ভালো করে এই ঝোলটার মধ্যে মিশে যায়। খুব ভালো করে আমি নেড়ে নেড়ে নিচ্ছি। যত ভালো করে নাড়বো তত আমার এই চিংড়ি মাছের ঝোলটার মধ্যে মশলাটা ভালো মিশবে এবং চিংড়ি মাছের যে একটা ফ্লেভার থাকে সেটাও ঝোলের মধ্যে মিশে যাবে। আমি এদিকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু স্বাদ হিসাবে আমি এক চামচের এক চামচ থেকেও কম একটু লবণ দিয়ে দিলাম। তোমরাও লবণটা নিজে নিজে স্বাদ হিসেবে দিও। দিয়ে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি খুন্তি দিয়ে আবার ঝোলটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে নিলে ঝোলটার মধ্যে একটা খুব ভালো একটা টেস্ট আসে আসে। তো এরপরে বন্ধুরা আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য ঝোলটাকে। তারপরে আমি পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে আবার আমি খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি নেড়ে নিচ্ছি কাঁচা কলা, আলু আর এটাকে চিংড়ি মাছটাকে। এরকম আমার কাঁচা কলা, আলু, চিংড়ি মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে। আমার ঝোলটা সুন্দর একটা কালার এসছে। এটার মধ্যে মশলা বলে কিছুই নেই, খুবই হালকা থাকে, যার জন্য এই এই চিংড়ি মাছ, আলু আর কাঁচা কলার ঝোলটা সবাই খেতে পারবে। বয়স্ক মানুষদের জন্য তো খুবই ভালো এই ঝোলটা। তো বন্ধুরা, আমার হলো এই কাঁচা কলা, আলু আর চিংড়ি মাছের ঝোলটা রেডি। এবারে আমি একটা কাচের বাটির মধ্যে ঝোলটাকে সার্ভ করে নিচ্ছি। এ দেখো কত সুন্দর কালার এসছে, আমি সার্ভ করে নিলাম। তো বন্ধুরা, আজকে যদি আমার এই কাঁচা কলা, আলু আর চিংড়ি মাছের ঝোলটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার এই আজকের এই কাঁচা কলা, আলু আর চিংড়ি মাছের ঝোলের রেসিপিটা একবার বাড়িতে বানিও। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এই কাঁচা কলা, আলু আর চিংড়ি মাছের যে ঝোলটা থাকে খুব টেস্টি হয়। এই ঝোলের মধ্যে পুরো চিংড়ি মাছের একটা ফ্লেভার থাকে। আজকের মতন বন্ধুরা টাটা, বাই বাই। কালকে আবার একটা নতুন রেসিপির সাথে তোমাদের কাছে চলে আসবো।